কিছু বলার নাই, তবে দু একটা কথা বলার আছে। সেটা হলো, জালালউদ্দিন খাঁ সাহেবের একটি গানের মধ্যে পাওয়া যায়, বেশি কথা বলিস না মন, বেশি কিছু ভালো নয়, বেশির মধ্যে কম না থাকলে বেশির কি আর মূল্য রয়। এটা হচ্ছে সাধক জালালউদ্দিন খাঁ সাহেবের বাণী। আমাদের বাংলাদেশে একটা অঘটন ঘটে গেল যেটা পৃথিবীর ইতিহাসে বিরল। এর পূর্বে ঘটছে কিনা আমার জানা নাই। তো এখন যেটা হয়ে গেল, এটা বাংলাদেশ তো বটে, বাংলাদেশের বাইরে যতগুলা মানে পৃথিবী আছে আর কি, কোথাও দেশ আছে আর কি, ওই কোথাও এটা হয়েছে কিনা এটা আমার জানা নাই। ওইটা খুব দুঃখজনক। তবে কিছু বিষয় আছে, যদি সেই পাওয়ারের অপব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে খারাপ কোনো কিছুর সম্মুখীন হতে হবে। আপনি যাই হন না কেন, আপনি যাই হন না কেন, যদি আপনি আপনার ক্ষমতাকে অন্যভাবে ব্যবহার করেন তাহলে অবশ্যই সেটার খারাপ যে ফল, এটা কিন্তু আপনাকে ভোগ করতে হবে। তাই একটা প্রবাদ বাক্য আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আরেকটা আছে না যে পচা শামুকে পা কাটা যায়, আছে না? যদিও পচা, কিন্তু পাটা যখন কাটে তখন কিন্তু আর এটা সাধারণ থাকে না। তাই প্রতিটা পদক্ষেপ নেওয়ার আগে একবারের জায়গায় কমপক্ষে 10 বার চিন্তা করা উচিত। যদি করা হয় তাহলে আমার মনে হয় আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারব। এ পর্যন্ত রাখলাম। গান শুনলাম, মাটির দেহ হবে সোনা, নিলে গুরুর উপাসনা। অতি চমৎকার গান। রশিদউদ্দিন সাহেবের গান শুনলাম। আমি বলবো কি, শুনবে কে, বুঝবে কিরে ধুন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা। এই গানগুলো আমাদের খুব দরকার, এই গানগুলো আমাদের খুব দরকার। নয়ন ভাইকে বলবো, আপনি যে আলোচনা করছেন খুব চমৎকার আলোচনা, খুব চমৎকার আলোচনা হয়েছে। এই আলোচনার কোনো তুলনা নাই। তবে এই আলোচনার পাশাপাশি এই আলোচনাটাও করবেন। কোন আলোচনাটা? একজন একজনকে যে ব্যবহার করছে মানুষ একজনের সাথে, যেন ভবিষ্যতে আমাদের সাথে এরকম ব্যবহার না হয়, আমরা যেন ওই কাজ না করি। যারা করছে তো করছেই, আপনি ওদেরকে দুইশা লাভ নাই। কেন জানেন? আল্লাহ নিজে বলছে কিছু কিছু মানুষের কপালে মোহর মারা, এরা দেখবে সত্য, এটা হাদিস, এটা দলিল, এটা কোরআন, কিন্তু এটা মানবে না, এটা বুঝবে না, কারণ তাদের কপালে হেদায়েত নাই। সে বিধায় তাদেরকে মানে বেশি বুঝাইলে কি হইব, কম বুঝাইলে কি হইব, ওইটারে না বুঝাইয়া যারা বুঝে আর কি, তাদেরকে বোঝানো উচিত। তাই আমি দোষটা আমাদের ঘাড়েই রাখবো, আমাদের ঘাড়েই রাখা উচিত। যদিও যার সাথে অঘটনটা ঘটেছে তার ধুলো সমতুল্য আমি না, কিন্তু আমার মনে হয় এমনটা করলে ভালো হয়। দরবেশজি লালন ফকিরের একটি গান করতে চাই, তারপরে আনোয়ার ভাই আসছে, ওনার গান শুনবো আমরা। আজকে শিল্পী অনেক, অনেক শিল্পী, অনেক মানুষ, সব কাছের মানুষ এখানে এসে উপস্থিত। আরেকজন আছেন বাংলাদেশের একজন প্রখ্যাত বাউল, আমার ভাই অলিদ ভাই, হ্যাঁ উনি আসছেন, উনি শুধু আমারে গান শোনায় আর কেউ না।
আসেনি, মঞ্চে আসেন।
কমসে কে বেলা নইলে মোর দশা কি এমন, মোর দশা কি এমন হয়, ওই চরণে দাসের যোগ্য নই। আমি ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নই, নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়, ওই চরণে দাসের যোগ্য নই। দয়াল আমি ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নই।
আহা ভালো। নিজ গুণে প্রদার বিন্দু দেন যদি সাই দীন বন্ধু, নিজ গুণে প্রদার বিন্দু দেন যদি সাই দীন বন্ধু, তবেই তরি ভব সিন্ধু দয়া, তবেই তরি ভব সিন্ধু, নইলে না দেখি উপায়। ওই চরণে দাসের যোগ্য নই দয়াল আমি, ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নই। ভাব জানি নে প্রেম জানি নে, দাসী হতে চাই চরণে। ভাব জানি নে প্রেম জানি নে, দাসী হতে চাই চরণে। দয়াল ভাব দিয়ে ভাব রাখলে মনে, ভাব দিয়ে ভাব রাখলে মনে, সেই সে সাধুর চরণ পা। ওই চরণে দাসের যোগ্য নই দয়াল আমি ওই চরণের দাসের যোগ্য নই। অহল্যা পাষাণী ছিল প্রভুর চরণ ধুলায় মা নবী হলো। অহল্যা পাষাণী ছিল দয়াল তোর চরণ ধুলায় মা নবী হলো। ফকির লালন পথে পড়ে রইল, লালন পথে পড়ে রইল, যা করে সাই দয়াময়। ওই চরণে দাসের যোগ্য নই দয়াল আমি ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নই। মোর দশা কি এমন হয় নইলে, মোর দশা কি এমন হয়, ওই চরণে দাসের যোগ্য নই দয়াল আমি ওই চরণে, ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নই দয়াল আমি ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নই। দরবারের পক্ষ থেকে রাব্বি ভাই 500 টাকা দিয়ে দোয়া করেছেন।